আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমাদের এই প্রোগ্রামটা হলো বর্তমান পরিস্থিতি নিয়ে। যখন Bangladesh এ দর্শনের ওয়ার্ল্ডের কাছে Bangladesh একটি দর্শন রাষ্ট্র হিসেবে মনে হচ্ছে, মানে পরিচিত হয়ে যাচ্ছে, দিন প্রতিদিনই একটি না একটি, দুইটি, তিনটি এরকম দর্শনের খবর আমরা বিভিন্ন গণমাধ্যমে, পত্রপত্রিকার বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি। কিন্তু একজন মডেল হিসাবে এই দর্শক এই বর্তমান পরিস্থিতি নিয়ে তার ভাবনাটা কি, সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো আজকে এক মডেল মিথিলার সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আপু, বর্তমান যে পরিস্থিতিটা, মানে নোয়াখালী বেগমগঞ্জ থেকে শুরু করে তারপরে গোপালগঞ্জও কিন্তু একটি ঘটনা ঘটেছে, সেটা হয়তো আপনারাও জানেন বা পত্রিকায় আসছে বা বিভিন্ন টেলিভিশনগুলো নিউজ করছে। কিন্তু এর বাইরে যেগুলো নিউজ হওয়ার পরে আমরা জানি বা কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে আমরা জানি, কিন্তু এছাড়াও তো অনেক এইরকম অহরহ ঘটনা হচ্ছে। তো সেই বিষয়গুলো নিয়ে আপনার কি চিন্তা ভাবনা বা আপনি একজন নারী হিসাবে বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে ভাইয়া দেশের পরিস্থিতি এতটাই খারাপ যে নিজেদের আত্মীয় স্বজন, মা বোন নিজে বের হতেও এখন খারাপ লাগে, কারণ কখন কি ঘটে যায় কি না, দেশের অবস্থা এতটাই খারাপ। আর এক্ষেত্রে আমি বলতে পারি যে ধর্ষণের যে একটা অবস্থা হয়েছে দেশে, এটার বলতে গেলে কোনো ধরনের শাস্তি নেই। আমরা ধর্ষণের নিউজ পাচ্ছি, তার মানে ধর্ষণ হওয়ার ১ ঘন্টার মধ্যে আমরা নিউজ পাচ্ছি, ভিডিও পাচ্ছি, দেন জানতে পারতেছি একদিন দুদিন পরে ধর্ষকরা আটক, বাট তারপরে কিন্তু আমরা আর কোনো নিউজ পাই না। ধর্ষকরা আটক, তারা ছাড়া পাইছে কি মারা গেছে কি বেঁচে আছে, আমরা আর কোনো নিউজ পাই না। এটা আমাদের জন্য খুব লজ্জার একটা বিষয়, খুবই লজ্জার বিষয়। কারণ আমাদের দেশে ধর্ষণ হচ্ছে, ভিডিও ভাইরাল করতেছে, সব ঠিক আছে, কিন্তু ধর্ষকের কোনো শাস্তি নেই। আমি মনে করি বাঙালি হিসাবে এটা সর্বোচ্চ লজ্জাজনক একটা বিষয়। আমি জানি না উপর পদ থেকে কে কি দৃষ্টান্ত দেখতেছে কি করতেছে, কিন্তু আমরা মেয়ে, আর এরকম ধর্ষণ আমাদের কাছে খুব লজ্জাজনক, খুব খারাপ লাগে। একটা মেয়ের লাইফে যদি কোনো ধর্ষণ হয়ে থাকে, আমরা ধর্ষণ যে করে ধর্ষক তাদের নিয়ে আমরা ভাবি না, কেউ আমরা দেখি না, কিন্তু আমরা যে ধর্ষিতা নারী, তাদের সমাজে কীভাবে চলতে হয়, কেমন করে চলাফেরা, আমরা কতটা খারাপভাবে তাদের নেই সেটা আমরাই কেবলমাত্র বুঝি। কারণ সমাজের চোখটা এতটাই নিচু যে একটা মেয়ের পক্ষে কখনোই সাপোর্ট দেবে না। একটা ধর্ষিত মহিলারে যে আমরা সাপোর্ট দিয়ে আগায় নিয়ে যাব, এটা আমরা করি না, কারণ আমরা নিজেরাই <laughs> সচেতন না। আমরা যদি সচেতন হইতাম হয়তো এরকম হতো না। আর বেসিক্যালি বলা যায় এই যে আমাদের ড্রেস আপ সম্পর্কে নিয়ে এই ধর্ষক ছেলেরা, ম্যাক্সিমাম ছেলেরা বলে, তো এক্ষেত্রে আমি বলতে পারি ড্রেস আপ ছোটো বাচ্চারা ধর্ষণ হচ্ছে, ওদের ড্রেসের কি দোষ? আপনার
অনেক সময় দেখা গেছে বোরকা পরা থাকে, তারাও কিন্তু দর্শন আছে।
হ্যাঁ, বোরকা পরার ক্ষেত্রে হচ্ছে।
আর আপনি
আর বেসিক্যালি একটা জিনিস, লজ্জা লাগে বলতে নিজের দেশ। এবার দেখেন আমরা নিউজ পাই, ক্ষেতের মাঝে ছাগল ধর্ষণ। আপনি কি বলবেন? ছাগল কি বোরকা পরবে, পর্দা করবে, নাকি ওর বডি ফিটনেস দেখানোর মতো কোনো কিছু আছে? সো আমি মনে করি ধর্ষকের মস্তিষ্ক বিকৃত একটা মস্তিষ্ক, সেটার সংশোধন করা উচিত। এখানে ড্রেস আপ বা কোনো কিছু না, কারণ মন মানসিকতা সবার উপরে। মন মানসিকতা যদি ঠিক থাকে তাহলে দেশ থেকে সব কিছুই নির্মূল হবে। আর তার চেয়ে বড় কথা, যেহেতু হচ্ছে না নির্মূল এভাবে, সেহেতু আমাদের সরকারের উপদেশ আদেশ সেটাই সবার উপরে, কারণ সরকারের উপরে কেউ থাকবে না। তিনি যদি একটা শক্ত সমর্থ কোনো একটা আইন জারি করে তাহলে আমার মনে হয় এটা সম্ভব।
আচ্ছা আপু, যে আপনি বললেন যে তাদের কি জামিন হয় না কিভাবে বের হয় নাকি তারা কি জেলে থাকেন সে বিষয়টা জানেন না। তাহলে আমি আপনাকে একটু আপনার কথার সাথে একটু যোগ করি। কিছুদিন আগে এই যে গত জাতীয় ইলেকশনে নোয়াখালী সুবর্ণচরে একজন নারীকে মানে গণধর্ষণ করেছেন, সেখানকার নেতৃত্ব দিয়েছেন রুহুল আমিন নামের একজন মেম্বার, কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু তার জামিনে তিনি বের হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, রুহুল আমিন। হ্যাঁ, উনি হয়তো প্রভাবশালী, সেক্ষেত্রে উনি লোকজন ধরে বের হয়ে গেছে। কিন্তু আমরা এই নিউজটা পাইছি যে উনি ধর্ষণ করছে, ধর্ষণ করার পর খুন করছে, তারপর দুইটা বাচ্চার মা ছিল তিনি। তো তাদের সংসারটা কেমন থাকবে একবার ভাবা উচিত। তারপরেও তিনি জামিনে বের হয়ে গেছে, তার কোনো শাস্তি নেই। সো এক্ষেত্রে অবশ্যই ধর্ষকগণ যারা, তারা উৎফুল্লভাবে ধর্ষণ করেই যাচ্ছে, কারণ তাদের তো কোনো শাস্তি নেই।
তাহলে আপনি এই যে বললেন যে মানে পোশাকের যেই ইয়েটা দেওয়া যায়, অনেকে অভিযোগ তুলছে যে নারীরা পোশাকের কারণে ধর্ষণ হয়, তাহলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হুম। না, নারীরা যদি পোশাকের কারণে ধর্ষণ হয়, তো অনেকেই আছে চলাফেরা উল্টা পাল্টাভাবে করে, তো সেক্ষেত্রে শুধু তারাই ধর্ষিত হতো। কেন বাচ্চারা, কেন বুড়ি? ৮০ বছরের একটা বৃদ্ধাকেও ধর্ষণ করা হয়েছে, what the hell, কেন? আর বাচ্চা, ২ বছরের বাচ্চা হাসপাতাল থেকে চুরি করে নিয়ে ধর্ষণ, ৫ বছরের বাচ্চা চকলেটের লোভ, আরও কত কিছু, এগুলো কেন হবে দেশে? তাহলে ওদের ক্ষেত্রে কি ড্রেসের জন্য আর কিছু, আরও বেসিক্যালি অনেক কিছু আছে যেটা আমি বলতে চাচ্ছি না, কারণ আমাদের দেশেরই একটা লজ্জার বিষয়। তো এক্ষেত্রে ড্রেস কিভাবে যায়, আমি আপনারই জিজ্ঞেস করি, আপনি উত্তর দেন। এক্ষেত্রে ড্রেসের কি দোষ?
আচ্ছা, এটা সমস্ত মানসিকতার।
হ্যাঁ, অবশ্যই মন মানসিকতার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তো একজন দর্শকের কি ধরনের শাস্তি চান আপনি একজন নারী হিসাবে?
আমি চাই একজন ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে শাস্তির ভিত্তিতে দেশের শুধু Bangladesh না, আর পুরো রাষ্ট্রর লোক এতটা ভয় পাক যে ধর্ষণের মতো জঘন্য কাজ করতে ১০ বার ভাবতে হয়। এটাই। আর আমার মনে হয় ধর্ষণের যদি এরকম শাস্তি হয়, তো এখন বর্তমান যুগে প্রেম ঘটিত অনেক ব্যাপার আছে, প্রেম ভালোবাসা, তো এক্ষেত্রে যদি ধর্ষণের দৃষ্টান্তমূলক বিচার হয়, অনেকেই আছে বিয়ের প্রলোভন দেখায়, বিয়ে করার কথা বলে অনেক কিছু করে, বা প্রেম ভালোবাসা ঘটিত বিষয় নিয়ে অনেক কিছু হয়, বা ফ্রেন্ডশিপের মাঝখানে অনেক কিছু হয়। যদি ধর্ষকের দৃষ্টান্তমূলক বিচার হয়, তো আমার মনে হয় এগুলা ফাজলামি থেকেও দেশটা বাঁচবে। সো এটাই বেটার।
না না, একটা জিনিস কি আপনি দেখা গেছে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনার সাথে রিলেশন ছিল বা আপনি যে বললেন যে ফ্রেন্ডশিপ হলেও অনেক সময় হয়, কিন্তু যখন যখন দেখা গেছে তার সাথে আপনার সাথে হয়তো একটা চুক্তি বা ভালো লাগাটা ছিল, হয়তো কোনো কারণে যদি আপনার কে তার হয়তো তাকে ভালো লাগে না বা যে কোনো কারণবশত, তখন কি আপনি তার নামে যদি ধর্ষণ মামলা দেন বা সে ধর্ষক হিসেবে পরিচিত করে, কারণ তো যখন আপনার সাথে তার কোনো কিছু হয়েছে তখন তো সম্মতি ছিল।
হুম হুম।
আসলে সম্মতি একটা জিনিস, সম্মতি হ্যাঁ, তুমি আমার সাথে কিছু করলা, আমিও কিছু করলাম, একান্তই তার মানে এটা পার্সোনালিটি সম্মতি, এক্ষেত্রে কোনো দায়বদ্ধতা থাকে না। কিন্তু এখন আপনি ফ্রেন্ডশিপ করলেন বা ভালোবাসার একটা সম্পর্ক তৈরি করলেন, এক্ষেত্রে আপনি এখন ফুসলায় ফাসলায় নিয়ে গেলেন, তারপরে যা খুশি করলেন, তারপরে আপনি আর কন্ট্যাক্ট করেন না, তারপরে আপনার কোনো চিন্তাধারাই নেই তার প্রতি। কিন্তু মেয়ে তো সে তো তার তো মরা ছাড়ার উপায় থাকবে না। তো সেক্ষেত্রে ধর্ষণের শাস্তিটা যদি হয়, আমার মনে হয় সব ধরনের অপরাধ থেকে সবাই সচেতন থাকবে, এটাই আর কি।
মানে কি ধরনের শাস্তি চাচ্ছেন আপনি তো সেটা বলেন না, মানে বারবার বলছেন শাস্তি চাচ্ছেন, মানে সেটা কি ধরনের শাস্তি চাচ্ছেন?
তো এখন দেশের সবাই আমরা দেখতেছি রাস্তায় রাস্তায় সব বিক্ষোভ চলতেছে ধর্ষণ নিয়ে। আজকেও বাসার নিচে দেখলাম ধর্ষণ নিয়ে কালো কাপড় সবাই চোখে বেঁধে আন্দোলন করতেছে।
হ্যাঁ,
আমি জানি না এটা সরকারের চোখে অনেক ক্ষেত্রে দেখতেছি শেখ হাসিনার ছবি পোড়ানো হচ্ছে, তো এগুলো ঠিক না, কারণ আমরা দেশে থাকি, অবশ্যই তারে সম্মান দেওয়া উচিত। সে যেটা করবে অবশ্যই আমাদের সবার জন্য ভালোই করবে। তো কেন লেট করতেছে সেটা আমি জানি না। ধর্ষণের শাস্তি হিসাবে আমি ক্রস ফায়ার অথবা মৃত্যুদণ্ডই চাই, কারণ এই একটা শাস্তি দিলেই একদম পুরোপুরি দেশটা ঠান্ডা হবে।
ইতিমধ্যে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এরকম একটা পেপারসে কিন্তু সাইন করেছেন।
জি, আমি এটা দেখেছি, বাট এখানে কিছু কথা লেখা আছে, তার মানে সব কিছু যাচাই বাছাই করে তারপরে মৃত্যুদণ্ড দেওয়া হবে অথবা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
আচ্ছা,
এখানে মৃত্যুদণ্ডই দেবে এরকম কোনো কিছু তিনি বলেনি।
না আপনার দেখা গেছে একজন, আপনি তো কাউকে ধরেন দেখা গেছে আমাদের দেশের কিছু কিছু জায়গার কিছু কিছু মানুষের কালচার আছে। এই যে আপনার আরেকটা বরিশাল কিন্তু একটি ঘটনা ঘটেছে, একটি 6 বছরের শিশুকে ধর্ষণ করেছে, এইরকম মামলা 4টি ছোট ছোট শিশুকে কিন্তু তারা আদালত তাদেরকে কিন্তু ওই যে যশোর শিশু কেন্দ্রতে পাঠিয়েছে।
হুম হুম।
কিন্তু এখানে মানবাধিকার কর্মীরা বা বিভিন্ন লোকজনে কিন্তু বলছে একজন 6 বছরের শিশু সে কি বোঝে বা তাদেরকে কেন, এটা তো পারিবারিক শত্রুতার জের ধরে আমার মনে হয় মামলাটা দিয়েছে।
আমি এক্ষেত্রে বলতে পারি আমাদের দেশের যা অবস্থা এখন, ছোট থেকে বুড়ি সবাই দেখতেছে, এটা একটা শিক্ষা, দেশের একটা শিক্ষা। তারা পিচ্চি, তারা খেলে, তারা জিনিসটা দেখে হয়তো তারাও সেভাবে কিছু করছে, কারণ ওদের বয়স কত হইতে পারে, ক্লাস 6-7, হ্যাঁ 6 বছর পরে তারা কি করতে পারে।
6 বছর,
তো অবশ্যই আমি মনে করি দেশের যদি নীতি থাকতো, সব কিছু উঠাইয়া দিত, তাহলে দেশে এরকম হতো না। অবশ্যই আমাদের দেখে দেশ শিখবে, দেশের যে আগামী প্রজন্ম আছে শিখবে, আর সেটাই হচ্ছে আমার মনে হয়।
মানে এটা কি মেসেজ দিছে যে ছোট ছোট বাচ্চারা, মানে 4 জন বাচ্চাকে মানে আদালত রায় দিয়েছে তাদের বিরুদ্ধে।
এটা এখন ছোট বাচ্চারা এখন, হ্যাঁ আমি সেটাও খেয়াল করছি, কিন্তু আমার একটা প্রশ্ন এখানে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আদালত রায় দিয়েছে, কিন্তু এই যে একটা মহিলা বিবাহিত, তারে উঠায় নিয়ে বস্ত্র একদম খালি টালি এরকম ভিডিও বানাইছে, ভিডিও বানানোর পরে ছাড়ছে, ওখানে অনেকগুলো ছেলে ছিল, তো এদের বিচার কই?
এই ঘটনাটা কিন্তু 1.5 মাস আগে, কিন্তু আপনারা দেখা গেছে আপনার শাহবাগ উত্তাল বলেন আর আমরা রাজপথে নামি, যদি পত্রপত্রিকা গণমাধ্যমে যদি না আসে তাহলে হয়তো কেউই কিন্তু ভাইরাল, মানে যেটাকে আমরা বলি ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, আপনি দেখেন যেহেতু পত্রপত্রিকায় আসে, আপনি ভাইরাল হচ্ছেন যে আপনারে ধর্ষণ করছে, আপনি সবার কাছে পরিচিত একটা মুখ, কিন্তু সেটার যদি বিচার হয় তাহলে আপনি স্বস্তি পাবেন, যদি বিচার না হয় তাহলে আপনি ধর্ষণ ভাইরাল হয়ে কি করবেন? আপনার বেঁচে থাকা
মানে আমার মা বোনেরা কার সাথে নিরাপদ? যেমন সিলেট এমসি কলেজের যে ঘটনাটি ঘটলো,
আমরা পুলিশের কাছেও নিরাপদ না, আমরা শিক্ষকের কাছেও নিরাপদ না, আমরা একটা জব করবো সেক্ষেত্রে আমরা নিরাপদ না, তাহলে
একজন বাবার কাছে কি মেয়ে নিরাপদ?
অবশ্যই না। এটা কি বলবো, বাবা, চাচা, দাদা, নানা, কাকা সব ক্ষেত্রেই।
কারণ কয়েকদিন আগে একজন না, কয়েকদিন আগে একজন বাবাকে অ্যারেস্ট করেছেন, তিনি কিন্তু আমাদের সিআইডি অ্যারেস্ট করেছেন, তিনি তার সন্তানের মানে মেয়ে।
হ্যাঁ, তিনি তার
তাহলে পুরুষের কাছে আমার মনে হয় কোনো নারী কিন্তু কি নিরাপদ না মনে করেন আপনি?
না, একদমই নিরাপদ না। এজন্যই বারবার একটা কথাই বলতে চাই, ধর্ষণের শাস্তি হিসেবে এমন কোনো শাস্তি দেওয়া হোক যেটাতে সবাই ভয় পাবে, তো সবাই দূরে থাকবে। এতটাই এটা করলে একমাত্র আমি মনে করি সমাধান পাবো, এছাড়া আমি দেখি না সমাধান, কারণ কেউ কারোর কাছে নিরাপদ না।
মানে আপনি কি ধরনের সমাধান চাচ্ছেন? মানে ওই যে আমাদের দেশে তো মানে একটা ইয়ে চালু আছে, বেশি অপরাধ করলে ক্রস ফায়ার দেয়, আপনি কি এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ, এ ধরনেরই কিছু চাচ্ছি, কারণ একটা মানুষের যখন দেখবে যে এই অপরাধের জন্য এতটা করা হয়েছে, কারণ জীবনের মায়া সবারই আছে, অবশ্যই জীবনের কিছু মুহূর্তের শান্তির জন্যই কেউ ধর্ষণ করে, অবশ্যই জীবনটারে সে খুব ভালোবাসে। তো জীবনের জন্য আমার মনে হয় জীবনের মায়া সবারই আছে, যখন ক্রস ফায়ারের মতো একটা শাস্তি দেবে তখন আমার মনে হয় মন থেকে সবাই একটু হলেও ভয় পাবে, সংযত থাকবে, তাদের বিকৃত মস্তিষ্কটারে সংযম রাখার চেষ্টা করবে
আপনি কি আপনি কি বিচার বহির্ভূত হত্যার পক্ষে তাহলে?
অবশ্যই।
কেন এটা মানে কি জন্য? কারণ আমরা তো চাচ্ছি যে কোনো একটা বিষয়ে কারো বিরুদ্ধে যদি অভিযোগ আসে এটা বিচার হবে, আদালত রায় দিবে। কিন্তু আপনি একটি লোককে ধরে নিয়ে যদি হত্যা, মানে এটাতে ধরেন নিজের ব্যক্তিগত স্বার্থ তো উদ্ধার করতে পারে, এমনকি ধরেন অন্য পক্ষ থেকে টাকা খেয়ে এসে তাকে ক্রসফায়ার দিয়ে দিল, এটা কি আসলে কি আদৌ ঠিক হবে কিনা? যেমন আপনি দেখলেন মেজর সিনহা হত্যা, মানে আমরা চাই না যে এরকম বিচার বহির্ভূত হত্যা হোক।
হুম।
এই বিষয়টা নিয়ে আপনি কি এটার সমর্থন করেন ধর্ষণের ক্ষেত্রে?
ধর্ষণের ক্ষেত্রে উপযুক্ত সব কিছু বিচার করে তারপরেই এটা করবে। একটা ক্রস ফায়ার তার মানে একদম সম্পূর্ণ মার্ডার, সেক্ষেত্রে কেন সব কিছু না জেনে খুন করবে? অবশ্যই এটা আমি চাই না, সব কিছু জানবে।
তাহলে আপনি বিচার বহির্ভূত হত্যার বিপক্ষে এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ,
না, ওই যে অনেকে দাবি করছেন, যেমন শাহবাগ মানে যারা আন্দোলন করেন শিক্ষার্থীরা বা বিভিন্ন জায়গা থেকে দাবি করছেন, যেমন এখানে আরেকটি জিনিস আপনি নিশ্চয়ই মনে জানেন, আমাদের সাবেক ডাকসুর ভিপি নুরুর বিরুদ্ধে কিন্তু একটি মেয়ে কিন্তু এখন সে অন্বেষণ করতেছে ঢাকা ইউনিভার্সিটি রাজু ভাস্কর্যের সামনে। কিন্তু আসলে নুরু বলছে সে ধর্ষণকারী যে আছে তার সহযোগিতা করেছে, কিন্তু সেই নুরুরা কিন্তু আবার রাজপথে ধর্ষণ বিরোধী আন্দোলন করে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এক্ষেত্রে অবশ্যই আমার বলার আছে। আমি মনে করি এই যে Bangladesh ছাত্রলীগ, শেখ হাসিনা সবচেয়ে বেশি প্রাধান্য তারা দিচ্ছে। আমি একজন স্টুডেন্ট, আমি যেহেতু কলেজের স্টুডেন্ট, সেক্ষেত্রে আমি বলি
একটু আপনাকে রাখে দুঃখিত, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সেদিন যে Bangladesh ছাত্রলীগ আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন না। আপনি কি হয়তো এই নিউজটা দেখেছেন কিনা জানি না।
না, আমি এটা দেখিনি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি বলেন ছাত্রলীগ আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের নীতিমালাতে নেই, তাহলে ছাত্রলীগ কারা?
যেহেতু নীতিমালাতে নেই সেহেতু ছাত্রলীগ কারা আমি জানি না, তবে আমি ছাত্রলীগ বলতে মাস্তানি বেশি বুঝবো, কারণ আমি একটা কলেজের স্টুডেন্ট। ওখানে যারা প্রভাবশালী কলেজের সাধারণ সম্পাদক, নেতা কেতা যারাই আছে, আমরা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতো। ইভেন্ট আমি তো পাবনাতে পড়াশোনা করি, আমি ঢাকাতেই এখানে থাকি, আমি খুব কম যাই কলেজে। তো ওরা এ ধরনের প্রস্তাব দেয়, ওদের প্রেমের যদি রাজি না হয়, ওদের সাথে ঘুরতে না যায় তো কলেজে পড়ালেখা করতে দেবে না, কলেজে আসতে দেবে না, অনেক প্রবলেম করবে। তো এগুলো কিসের ছাত্রলীগ? ছাত্রলীগ ছাত্র সমাজরে বাঁচাবে, কিন্তু এ ধরনের কুপ্রস্তাব কেন? তো আমার মনে হয় এগুলো থেকে একটু সাবধান থাকা উচিত আর সরকারের দেখা উচিত।